শিক্ষার্থীরা, সাত কলেজে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি দু হাজার পঁচিশে তোমাদের দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশনের যে আপডেটগুলো এসেছে, শিক্ষার্থীরা তোমাদের দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশনের ভর্তি আপডেটে দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশনে তোমাদের রেজাল্ট প্রকাশ করতে যাচ্ছে কিন্তু একে অক্টোবর রাত এগারোটায়। নতুনভাবে তারা সংশোধন করেছে বিষয়টি। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেরিটে অনলাইনে ভর্তি নিশ্চয়ন, তো তোমরা যারা দ্বিতীয় মেরিটে সাবজেক্ট পেয়ে যাবে তোমাদের কিন্তু অনলাইনে ভর্তি নিশ্চয়ন করতে হবে ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে, যেটা বিকাশ, রকেট, নগদ উপায়ে। শিক্ষার্থীরা কীভাবে ভর্তি নিশ্চয়ন করতে হয় এটা নিয়ে ভিডিও দেওয়া আছে আমাদের চ্যানেলে, তোমরা সেখান থেকে দেখে নিয়ে তোমরা নিজেরাই কিন্তু ভর্তি নিশ্চয়ন করতে পারবে। তোমাদের দ্বিতীয় মেরিটে ভর্তি নিশ্চয় হবে কিন্তু দুই অক্টোবর সকাল আটটায় শুরু হবে এবং শেষ হবে সাত অক্টোবর রাত আটটা পর্যন্ত। শিক্ষার্থীরা, তোমরা যারা দ্বিতীয় মেরিটের সাবজেক্ট পাওয়ার পরও যারা ভর্তি হবার জন্য ছয় হাজার পাঁচশো টাকাতে নিশ্চয়ন করবে না, তারা কিন্তু বাতিল হয়ে যাবে। সুতরাং তুমি যদি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে অবশ্যই অবশ্যই ছয় হাজার পাঁচশো টাকাতে ভর্তি নিশ্চয়নটা করতে হবে। আর যাদের মাইগ্রেশন হবে তাদেরকে আর টাকা লাগবে না, তোমাদের আর কিছু করার নেই, তোমাদের শুধুমাত্র এভাবে রাখলেই হবে। তোমাদের মাইগ্রেশনে কোনো প্রকার কোনো টাকা পয়সা কিছুই লাগবে না। চূড়ান্ত ভর্তি, শিক্ষার্থীরা চূড়ান্ত ভর্তি তোমাদের শুরু হবে তেরোই অক্টোবর সকাল দশটা থেকে, শেষ হবে পনেরো অক্টোবর বিকাল পাঁচটা পর্যন্ত। চূড়ান্ত ভর্তির সময় কিন্তু তোমাকে তোমার কলেজে গিয়ে তুমি যে ডিপার্টমেন্টে সিলেক্ট হবে সেখানে তোমাকে কিন্তু তোমার ভর্তি কাগজপত্র জমা দিতে হবে। এটা নিয়ে কিন্তু আপডেট আমাদের চ্যানেলে তোমাদের থাকবে, সুতরাং তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, তাহলে পরবর্তী আপডেটটি তুমি পেয়ে যাও। শিক্ষার্থীরা, তোমাদের দ্বিতীয় মেরিট ও প্রথম মাইগ্রেশনের সাবজেক্টে যদি তোমার দ্বিতীয় মেরিটের সাবজেক্ট ও কলেজ পছন্দ মতো পেয়ে যাও তাহলে তোমার মাইগ্রেশনটি অফ করে দেবে। আর যদি দ্বিতীয় মেরিটে তোমার সাবজেক্ট বা কলেজ পছন্দ না হয় সেখানে তুমি মাইগ্রেশনটি অন করে রাখবে, কারণ এরপরও কিন্তু তোমাদের তৃতীয় মেরিট বা শেষ মেরিট দেবে, যার কারণে তোমাদের অবশ্যই সেখানে আরেকটি সুযোগ থাকবে। আর সাবজেক্ট পেলে তোমার মাইগ্রেশন অন বা অফ করলে টাকা পেমেন্ট করতে হবে। আর যদি তোমার যদি ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়ে পড়তে চাও সেক্ষেত্রে তোমাকে মাইগ্রেশন অন অফ করো, তোমাকে কিন্তু টাকা পেমেন্ট করতেই হবে। তো ভিডিওটি এ পর্যন্তই। শিক্ষার্থীরা, তোমরা কে কে দ্বিতীয় মেরিট এবং প্রথম মাইগ্রেশনে অপেক্ষায় রয়েছে কমেন্টে আমাদেরকে জানিও, আর কে কে এখন অবধি ভর্তি হয়েছে আর কে কে এখনো ভর্তি হওয়ার সুযোগ পাওনি তারাও কমেন্টে জানিও। দেখা হয় পরবর্তী ভিডিওতে পরবর্তী আপডেট। ধন্যবাদ সবাই।